আজ সকালে ইনস্টিটিউট যাওয়ার পথে স্টেশনে যে এরকম একটা ইনসিডেন্ট ঘটে যাবে সেটা আমরা কল্পনাও করতে পারিনি। মিলির যে সোনার কানের ছিল সেই কানেরটাই হারিয়ে গেছে। Good morning everyone, twenty fourth May শুক্রবার সকাল চারটে বেজে পঞ্চাশ। তো welcome to our daily story telling vlog. এখন তুমি যত সকালেই ওঠো না কেন, ভোর পাঁচটা বাজতে না বাজতেই কিন্তু সূর্য মাথার ওপর। কি সুন্দর মায়াবী লাগছে দেখো সূর্যটা। তো আজকের মর্নিং ওয়াক ডান, তো এখন ইনস্টিটিউট যাব, তাই রেডি হচ্ছি। আর আগে আজকে জলটা ভরে নিলাম ব্যাগে, because আজ খুব গরম পড়েছে, আজকে খুবই জলের কষ্টটা পেতে হবে, তাই জলটা নিতে একদমই ভুলছি না। আমি যে জলের বোতলটা নিয়ে যাই সেই জলের বোতলে একদমই জল ধরে না, জাস্ট জলটা একটু ঠান্ডা থাকে বেশ কিছুক্ষণ ধরে, তার জন্য এই জলের বোতলটা নিয়ে যাই। যেহেতু মিলি আর একটা বড় জলের বোতল নেয় তার জন্য পুষিয়ে যায়, কিন্তু ইদানিং পোষাচ্ছে না, because এখন গরমটাও খুব পড়ছে আর জল চেষ্টাটাও খুবই বাড়ছে। তো কি করব, জলের বোতল একটা কিনতেই হবে। দেখি আসার সময় যদি স্পেন্সার যেতে পারি তবে আজকেই কিনে নিয়ে আসবো জলের বোতলটা। আর রোজ রোজ গাড়ি পার্কিং করাটা খুবই ঝামেলার হয়ে পড়েছে। ট্রেন যদি আমার আটটার থাকে তবে আমাকে সাতটার সময় আসতে হয় শুধুমাত্র গাড়িটা ভেতরে রাখার জন্য। আর এই বাইরে রাখলে কি হয়, রোদে বৃষ্টিতে মানে গাড়িটা একেবারে শেষ হয়ে যায়। আর আজকে অনেক দিন পর এসকেলেটরটা চলছে, চলেই না।
এই দেখ পেয়েছি।
পেয়েছিস?
মানে এরকম মানুষের যে নাক থেকে এইটা খুলে না আমি জানি না,
আরে বাবা, আমি কি বুঝতে পেরেছি নাকি?
মানে এটা এক্ষুনি হারিয়ে যাচ্ছিল।
আমি আচ্ছা, আর বেসিক্যালি ও চশমাটা পরা ছিল, আমি সানগ্লাসটা হালকা করে টান দিয়েছি, দিলে ওর নাকের গুজিটা পড়ে গেছে নিচে।
মানে সিরিয়াসলি নাকের গুজি, শুধু নাকের, তোমরা দেখো জাস্ট।
ও সরি না,
আর আমার নাক কত জ্বালা করছে।
আরে আমি বুঝতে আমি বুঝতে পারিনি সিরিয়াসলি, আমি সিরিয়াসলি টানি না, আমি ভাবছি আস্তে করে টেনেছি, এখানে বেঁধে পড়ে যাবে, আমি কি করে বুঝবো বল? ভাগ্যিস হারায়নি, হারালে তো আমায় শেষ করে দিত।
আমার মা আমাকে দিত।
চল চল, ট্রেনটা এবার লেট হয়ে যাবে। সকাল সকাল আজ যে এরকম একটা বাজে ইনসিডেন্ট ঘটে যাবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। বেসিক্যালি আমরা এখানে একটা শ্যুট করছিলাম, মানে শর্ট চ্যানেলের জন্য অনেক সময় আমরা সকাল সকাল এখান থেকে শ্যুট করে তারপরে ট্রেনে উঠি আর কি, যদি টাইম থাকে। তো সেরকমই শ্যুটটা করছিলাম, আর হঠাৎ আমার চশমাটা মিলির চোখে ছিল, তো ও যেহেতু আজকে চশমাটা আনেনি, তো আমি সানগ্লাসটা জাস্ট একটু টান দিয়েছি ওর চোখ থেকে, আর ওখানে হঠাৎই সানগ্লাসের একটি কোনায় লেগে মানে ওর নাকেরটা পড়ে যায়। আর সেই নাকেরটা কতক্ষণ ধরে খুঁজছিলাম জানো না, ফাইনালি আমরা এটা পেয়েছি। এটাই মানে আমার ভাগ্য ভালো নয় তো আমাকে তো কিনে দিতে হতো। ফাইনালি এটা যে হারিয়ে যায়নি, এটা যে পেয়েছি আবার, সেটাই মানে সব থেকে ভালো হয়েছে। আজ সত্যি ঠাকুর আমাদেরকে বাঁচিয়েছে। আর এদিকে মিলি আর নাকেরটা পড়েনি, ও কাগজে মুড়িয়ে রেখে দিয়েছে। ও এখনো ইমাজিনও করতে পারছে না যে নাকেরটা খুলে এলো কি করে, এত টাইট হয় নাকেরটা, খুললো কি করে, ও সেটাই ভাবছে। যাই হোক বাদ দাও, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, আর যা হবে ভালোর জন্যই হবে, এটাই আমরা সবসময় মেনে চলি। মিলি যেহেতু ট্রেনেই সকালে টিফিনটা করে, তো ও টিফিন এনেছিল, তাই ওর থেকে একটা রুটি খেয়ে নিচ্ছি। ন্যাচারালি ইনস্টিটিউট যাওয়ার সময় আমার খিদে পায় না, কিন্তু আজ কি মনে হলো একটা রুটি খেয়ে নিলাম। তারপরে একটা লজেন্স কিনলাম, because ট্রেনে বাসে এই লজেন্সটা কিন্তু খুব কাজে লাগে, মানে গাটা গোলালে কিন্তু এটা খুব ভালো লাগে।
আর আজকের ওয়েদারটা দেখো, ওফ আকাশটা যা লাগছে, মারাত্মক লাগছে, মারাত্মক। আর আজ আবার আমরা যাওয়ার পথেই একটা পেয়ারা কিনেছিলাম। ন্যাচারালি আমরা যখন বাড়ি ফিরি তখন পেয়ারা, লেবু এটা ওটা খাই, কিন্তু আজকে যাওয়ার সময় খেয়ে নিই। আর আজকে ভিড়টা জাস্ট দেখো, এটা ন্যাচারালি তিনজনের সিট, কিন্তু যেহেতু পরম্পরায় চলে আসছে যে চারজন এই সিটে বসতেই হবে, মানে কেন জানি না চলে আসছে, খুব চাপাচাপি করে কিন্তু ইনস্টিটিউট আমরা পৌঁছাই রোজ। এভাবেই কিন্তু জার্নি করি আমরা রোজ। খুব কষ্ট হয়ে যায় জানো, যখন আড়াই তিন ঘন্টা এরকম চাপাচাপি করে জার্নি করার পর যখন ইনস্টিটিউট পৌঁছাই, আবার ইনস্টিটিউট পৌঁছে এত কাজের প্রেশার থাকে, এত কিছু করার পর যখন বাড়ি ফিরি না, বিশ্বাস করো ফোনটা ধরতে একদম ইচ্ছা করে না, কিন্তু কি করবো বলো, বাড়ি গিয়ে ভিডিওটা এডিট করতে হয়, পোস্ট করতে হয় তোমাদের জন্য। সো একটাই কথা বলবো, যদি আমাদের ব্লগগুলি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। Thank you guys.